قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها ولسوف يعطيك ربك فترضى। যতক্ষণ চাইবেন ততক্ষণ আপনাকে খুশি করতে থাকবো। কতক্ষণ? যতক্ষণ সন্তুষ্টি না হবেন। ও ভাই, আমার নবীও কি কয় জানেন? আল্লাহ সুযোগ তো দিছ, কাজে লাগাইয়া দেয়। আমার নবী কয় ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, একটা উম্মত জাহান্নামে থাকবে তো আমি নবী খুশি হইব না। শাহন শাকা রোজা দেখো, ওরে কাবা তো দেখো চোখে কাবা, কাবা তো দেখো চোখে কাবা, কাবা কা কাবা দেখো। জোরে বলি মারহাবা, আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আরশো কা কাবা মদিনা, ফরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। ঘোষণা কার? জোরে বলুন না কার? ও ভাই, ওরা আমার মদিনার নবীকে ভালোবাসতে চায় না, রওজায় যাইতে চায় না, ওরা হজ করতে যায়, ওরা বলে মক্কায় সব শেষ হয়ে যাবে। তো কোন এক হাজী সাহেব বলছিল, হুজুর ওরা আমাদেরকে খুব চেঁচামেচি করে, আমরা যাতে মদিনায় না যাই, রওজায় জিয়ারত না করি, গেল যাতে ঘুরে গেড়ে চলে আসি। তো এক হাজী বলতেছে, আমি জবাব দিয়েছি কি জানেন? ওরে ভাই, মক্কায় সারাটা সময় বন্দিগি করেছি, আমার টোটাল বন্দিগি কবুল যদি হতে হয় রওজা রাসূলুল্লাহর কদমে যেতে হবে, কারণ তিনি কাবার কাবা। হায় হায়, মারহাবা বলুন না, কোন সন্দেহ আছে নাকি? আরশো কা কাবা মদিনা, ফরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা। আল্লাহু আকবার। ওরা কাবার কাবার চেনে না, ওরা শুধু ওই কাবারে নিয়ে পাগল হয়ে আছে। ওই কাবাও যে ওই মদিনাওয়ালার জন্য স্বয়ং খোদ কাবা যে দেওয়ানা। আমার নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব বলে, দেখো যখন আমেনার ঘরে আমার নাতিদ্বয় এসেছে, আমি তখন বাইতুল্লাহ কাবার কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম কাবা ঘরটা যেন আমেনার হুজরার দিকে ঝুঁকে গেছে। এই আমি দেখলাম যেন বাইতুল্লাহ কাবা ঘরের তিনশো ষাটটার মূর্তির মাথা ঝুঁকে গেছে রাসূলুল্লাহর হুজরার দিকে, মা আমেনার হুজরার দিকে। আকাশের তারকাগুলি যেন নিকটে চলে আসতেছে। তো এই জন্যই তো বলা হয়েছে, আরে আমার নবী তো শুধু কাবারও কাবা না, আরশেরও কাবা, মদিনাওয়ালা। তো কিভাবে? قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। শ্রদ্ধাভাজন আলেম ওলামা উপস্থিত আছেন, তারদাহার তাফসীর খুলে দেখুন। এ কাবা কখন কাবা হয়েছে? এটা তো বাইতুল্লাহ আল্লাহর ঘর ছিল। তো কাবা কখন হয়েছে? সব নবী রাসূলেরা নামাজ পড়েছে কোন দিকে ফিরে? বাইতুল আকসার দিকে ফিরে। বর্তমান যেটা জেরুজালেম, বাইতুল মুকাদ্দাসের দিকে সবাই ফিরে। নবী রসুল সবাই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সবাই নামাজ পড়েছে। আমার নবীও কিন্তু ষোলো মাস পড়েছে, আমার নবীও ষোলো মাস পড়েছে। তো কেবলা পরিবর্তন হয়ে গেল কখন? আমার নবী যখন ইচ্ছা করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আল্লাহ চায়। আমার নবী তো সব বিষয় স্পেশাল, নবী যেরকম স্পেশাল, আমার নবীকে আল্লাহ যা দিয়েছে সবকিছু স্পেশাল। আমার নবী আল্লাহ আমার, এটা আমাদের ধারণা যে আল্লাহ হয়তো এটা এভাবেই চেয়েছে যে হাবিব সবার কাবা ছিল বাইতুল মাকদাস, আপনার কাবা হবে আলাদা, এটা বাইতুল্লাহ খানায় কাবা। জোরে কোন সুবহানাল্লাহ। হয়তো এই জন্য ইহুদিরা যখন সমালোচনা করছে, আমার পেয়ারা রাসূল মনে মনে কষ্ট পাচ্ছে, আসরের নামাজ পড়াচ্ছে, নবীজি মনে মনে ধারণা করছে, আল্লাহ আপনি যদি কাবাটাকে পরিবর্তন করে দিতেন তাহলে ইহুদিরা আর এই কথাটা বলার সুযোগ পাইতো না যে আমরা তাদের কেবলার দিকে ফিরে নামাজ পড়ি। এই কথাটা ইহুদিরা বলতে পারতো না। আমার নবী মনে মনে বলছে, এই খবরটা আল্লাহ জানেনি?
জানে।
জানেনি? জানেনি?
জানে জানে।
তো আল্লাহ তো যখন জানে তখন তো আল্লাহ আয়াত নাজিল করে দেয়, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হাবিব গো আমার, আপনি কেন বারবার আসমানের দিকে তাকান আমি আল্লাহ জানি। দুনিয়ার সকল নবী রাসূলেরা আমি আল্লাহরে রাজি করার জন্য ব্যস্ত থাকে, স্বয়ং আমি আপনারে রাজি করার জন্য ব্যস্ত।
সুবহানাল্লাহ।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
যতক্ষণ চাইবেন ততক্ষণ আপনাকে খুশি করতে থাকবো।
সুবহানাল্লাহ,
কতক্ষণ? যতক্ষণ সন্তুষ্টি না হবেন।
সুবহানাল্লাহ,
ও ভাই, আমার নবীও কি কয় জানেন? আল্লাহ সুযোগ তো দিছ, কাজে লাগাইয়া দেয়। আমার নবী কয় ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, একটা উম্মত জাহান্নামে থাকবে তো আমি নবী খুশি হইব না।
সুবহানাল্লাহ,
আরে জোরে বলি না আল্লাহু আকবার। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এমন ছুটে যায় মদিনায়, এই গরিবের দিদার দেও না, আমরার মন তোমার মানে না। হে গরিবের দিদার দেও না, আমরার মন তোমার মানে না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার।
আহা, ইয়া রাসূলুল্লাহ,
যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার, এই গরিবদের আরজি শোনো, একবার খাবে দেখা দাও না। এই গরিবদের আরজি শোনো, একবার খাবে দেখা দাও। ইয়া রাসূলুল্লাহ, আপনার আমাদের বড় প্রয়োজন আছে গো নবী। উম্মত গলি দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর পরে এসে শুনেছে আপনি রহমাতাল লিল আলামিন। আপনার নামের প্রভাবে আমাদের চোখের অশ্রু ঝরে গো নবী। আপনার নামের প্রভাবে আমাদের চোখের অশ্রু ঝরে। যদি একবার আপনার এই পাগল গুলি পাইত, দেড় হাজার বছর পরে পাগলটার নাম শুই না দেওয়ানা হইয়া যায়। এরা যদি আপনার সরাসরি একবার দেখতো নবী গো, কলিজাটা কাইটাই আপনার জন্য কোরবান করে দিত। নবী গো, আলা হযরত বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার মরণের সময় আজরাইল আসবে, আজরাইল সবার কাছে আসবে, বলুন ঠিক কিনা? ও ভাই, আজরাইল এসে কি আনন্দ দিবে নাকি? আজরাইল আসলে কি খুশির জোয়ার বয়ে যাবে, না যন্ত্রণার সীমা ছাড়িয়ে যাবে? কষ্ট যেটা আল্লাহর হাবিব।